আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে লং হিজাবি পরি গাউনগুলো, যেগুলো পরি গাউন আপনারা খুঁজেন সেই গাউনগুলো কিন্তু পেয়ে যাবেন একদমই ধামাকা অফারে। অনেক কালার প্রিন্ট চলে আসছে নতুন নতুন, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আমি একটা একটু ডিটেলস ভালোভাবে দেখাই দিই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। ডিজাইন একটাই আছে সেম, শুধুমাত্র এখানে দুইটা ডিজাইন বলতে একটা শুধু আপনার প্লেন হাতা হবে আর একটা কফ হাতা হবে, আমি দেখিয়ে দিব। বাট বেশিরভাগই এই প্লেন হাতা হবে। এগুলো লং হবে চুয়ান্ন, যারা বাউন্ন চুয়ান্ন পরেন তারা এই গাউনগুলো নিতে পারেন। ফিক্সড সাইজ চুয়ান্ন ম্যাক্সিমাম, আর বডি হবে চুয়াল্লিশ, ঠিক আছে। আর বডি চুয়াল্লিশ হলে কিন্তু আপনার এটার সাথে প্রত্যেকটা বেল্ট পেয়ে যাবেন একটা, এই যে সাথে প্রত্যেকটা ম্যাচিং বেল্ট পাবেন। এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। যারা থার্টি সিক্স পড়েন তারা পড়তে পারবেন, যারা থার্টি এইট পড়েন তারাও পড়তে পারবেন, যারা ফর্টি, ফর্টি টু পড়েন ম্যাক্সিমাম ফর্টি ফোর। কীভাবে এটা বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরে নেবেন। চমৎকার টপ টু বটম একই প্রিন্টার আছে, কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে। আর এখানে সুন্দর করে নেক পোর্শন এটা ক্র্যাপ করা থাকবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর যেহেতু আপনার এটা অ্যালেক্স কাপড়, কোনো ইনার লাগবে না। এটা হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, এখানে চমৎকার একটা ফোল্ডার মানে ফোল্ডিং টাইপের একটা প্যানেল টাইপের করা আছে, আর কিছু না। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। সামনে চমৎকার কুচি হবে এবং যথেষ্ট পরিমাণে গের হবে, সামনে পেছনে সেম কুচি হবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, যথেষ্ট পরিমাণ গের। একটা হিজাবি গাউনের যে পরিমাণ গের দরকার সেম গেরটা কিন্তু আছে। চমৎকার একটা কালার প্রিন্ট দিয়ে শুরু করলাম, চলুন বাকি কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্ট অনেক অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন চাইলে। আর চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা এই গাউনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিন্টগুলো দেখেন, জাস্ট কালার অ্যান্ড প্রিন্টগুলো সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসছে ভিউয়ার্স আপনাদের জন্য। একদমই স্পেশালি স্টুডেন্ট বাজেটে এই গাউনগুলো পেয়ে যাবেন। আর এটা কিন্তু আরেকটা জিনিস আমরা দেখে নেই, আমি দেখিয়ে দিব এখন। এই যে এই কালারটা দেখেন কি সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু পরি হাতা, যেটা বলছিলাম যেখানে আপনারা এই যেখানে কুচি করা আছে, যেটা আপনারা খুঁজেন, অনেকে টার্কিশ বলেন, অনেকে পরি বলেন। এই যে এটা কিন্তু হাতাতে স্লিপসে এই কুচিটা হবে, প্রত্যেকটা আমাদের শোল্ডারে কুচি হবে। খুব সুন্দর একটা প্রিন্ট এটা, কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আটশো পঞ্চাশের গাউন, আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ টাকার গাউন, বাট আটশো পঞ্চাশ টাকা সেল করতে হয়, আমরা সাতশো পঞ্চাশ দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা গাউন, প্রিন্টটা দেখেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা আপনার আমি ভিডিওতে দেখিয়ে দেবো ভালোভাবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস সাতশো পঞ্চাশ ফিক্সড প্রাইস, সো বার্গেনিং করবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং সেলাই কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু বেটার পাবেন। সেলাই কোয়ালিটি ভালো হবে, কাপড় প্রিমিয়াম হবে এবং যথেষ্ট পরিমাণে গের সাইজ সব কিছু বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। সাতশো পঞ্চাশের মধ্যে চমৎকার একটা হিজাবি পরি গাউন পাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একদম নিউ প্রিন্ট, কি যে সুন্দর এই প্রিন্টটা ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে খুব সুন্দর, একদম গ্রিনিশ কালারের মধ্যে নতুন প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টগুলো দেখেন ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এগুলোর কিন্তু কোনো ছবি নাই আমাদের কাছে, ছবি করা নাই, কারণ রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে, ছবি করার সুযোগ হয় না। সো ভিডিও করা হয়, ভিডিও থেকে দেখে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। যদি কোনো প্রিন্ট শেষ হয়ে যায় অন্য একটা প্রিন্ট দেখে পছন্দ করে নেবেন, কারণ প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, কখন কোনটা শেষ হয়ে যায়, কারণ সেম কাপড় সেম প্রিন্টগুলো আর পাওয়া যায় না, একবারই পাওয়া যায় এগুলো। সো স্টকে যতক্ষণ থাকে তখন পাবেন, আর যদি কোনোটা শেষ হয়ে যায় পছন্দ হলে অন্য একটা প্রিন্ট নিয়ে নেবেন। প্রত্যেকটা গাউন সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। চাইলে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, শোরুম ভিজিট করে শোরুমে এসে কিন্তু দেখে দেখে আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়, চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে আর হারাবেন না। যখন যেটা ভিডিও দেওয়া হয় আপনারা আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা, এটা দেখেন কি সুন্দর, একদম ফ্লাওয়ারগুলো দেখেন মনে হয় জীবন্ত ফ্লাওয়ার। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন এটা এই যে খুবই সুন্দর গ্রিনের মধ্যে আছে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টগুলো আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো মেরুনের মধ্যে, এটার মধ্যে কয়েকটা আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ বিয়াস। কাপড় কিন্তু প্রত্যেকটা সেম, ফেব্রিক্স ডিজাইন সবকিছু সেম থাকছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এই একটা দেখেন গ্রিনের মধ্যে কি যে সুন্দর ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। এটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা খুব মারাত্মক লেভেলের সুন্দর, একদম লাইট একটা কালারের মধ্যে আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে আরেকটা, এরকম কালার কিন্তু কয়েকটা আছে, বাট প্রিন্টগুলো খেয়াল করবেন, প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। অনেক ভেরিয়েশন আছে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, বাট এটা কিন্তু হাতাটা একটু চেঞ্জ, এই যে এটা হচ্ছে কফ হাতা, এই যে ফুল হাতা হবে, বাট কফ হাতা এখানে বাটন করা আছে, প্রাইস সাতশো পঞ্চাশ। এরকম কয়েকটা আছে কফ হাতার মধ্যে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। এটাও কফ হাতা, এই যে ওয়াও, এটার কালারটা দেখেন, না মেরুন না মিষ্টি, মাঝামাঝি একটা কালার, এত সুন্দর। এটাও কিন্তু কফ হাতা হবে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মোট কথা ভিডিওতে যা দেখাচ্ছে সেম টু সেম পাবেন, শুধু পছন্দ করবেন কোনটা কোনটা নেবেন, কোন কালারটা পছন্দ হয়, কোন প্রিন্টটা পছন্দ হয়। ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলবেন। সো ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে একটু কষ্ট করে ডেলিভারি চার্জগুলো বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সবাইকে বিকাশ করতে হবে, আমরা বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট দেই না। কারণ হচ্ছে আপনার পার্সেল আপনি যদি বিকাশ করে ডেলিভারি চার্জটা আগে দিলেও দিবেন, পরে দিলেও দিতে হবে। সো একটু কষ্ট করে আগে দিয়ে কনফার্ম করে ফেলবেন, দেন পরে কিন্তু আর ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধুমাত্র আপনার ড্রেসের টাকাটা দিয়ে রিসিভ করবেন। এই একটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন কি সুন্দর। একটু কষ্ট করে সবাই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। কারো কোনো সন্দেহ থাকলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও কল দিয়ে শোরুম দেখে নেবেন। আমাদের শপ আছে, শোরুম আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকাতে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা প্রিন্ট। আর কাপড়গুলো হাতে পেলে বুঝবেন, এত সফট প্রিমিয়াম কাপড়, জাস্ট আনবিলিভেবল। সো যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে একটা গ্রিনিশ টাইপের কালার, ডিপ গ্রিনিশ, ব্ল্যাক না, আপনার হচ্ছে গ্রিনও একদম বলা যায় না, একটু ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এই প্রিন্টটা দেখেন, অনেক অনেক ভেরিয়েশন আছে ভিউয়ার্স কালেকশনের, প্রচুর ভেরিয়েশন আছে প্রিন্টের, এবং রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফ্যাক্টরি রেটে পাবেন এবং এবং বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো পাবেন ইনশাল্লাহ। রেগুলার অনেক প্রিন্ট আসে আমাদের। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার আছে এটা, এই দেখেন। সো এগুলা অনেক প্রিমিয়াম, সেলাই কোয়ালিটি ভালো হবে, কাপড়গুলো প্রিমিয়াম হবে, একদম বেস্ট অ্যালেক্সের মধ্যে। যেগুলো প্রিমিয়াম অ্যালেক্স সেগুলো কিন্তু আমরা নিয়ে আসি। এটা হচ্ছে আরেকটা, এটা কালারটা দেখেন টোটালি ডিফারেন্ট কালার, অনেক সুন্দর কালার ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সাতশো নব্বই টাকা সেল করতে হবে মিনিমাম, কারণ এর কম করলে প্রফিট থাকে না। এটা দেখেন অনেক সুন্দর একটা colour and print viewers, price মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদমই স্পেশালি অফার প্রাইসে দেওয়া হচ্ছে, কারণ কাপড়ের কোয়ালিটি, গের সব মিলিয়ে সেলাই কোয়ালিটি শুরু করে সব কিছু প্রিমিয়াম হবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা গ্রিনের মধ্যে অনেকগুলি কালার দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স আপনারা একটু স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এ হচ্ছে এটা খুব সুন্দর, প্রত্যেকটাই যা যেটা পছন্দ হয় আমরা মোটামুটি বাছাই করে করে বেস্ট কালারগুলো প্রিন্টগুলো নিয়ে আসার চেষ্টা করি। এখন হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন কালার প্রিন্ট পছন্দ হয়, এই জন্য আমাদের অনেক ভেরিয়েশন নিয়ে আসতে হয়। সো আপনারা একটু কষ্ট করে দেখে দেখে ভিডিওগুলো পছন্দ করে ফেলবেন, ঠিক আছে? এই যে একটা ব্ল্যাকের মধ্যে লাস্ট আজকের ভিডিওর প্রিন্ট, লাস্ট প্রিন্ট, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা অনলি। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।